একটা নাগরিকের সম্পূর্ণ অধিকার আছে তার পার্সোনাল ফোন কাউকে না দেখানো। আমরা যখন কোথাও যাই আমাকে বলে বা ফোন দেখাও, কেন? আমি একটা মেয়ে মানুষ, আমার ফোনে।
আজকে কেন আমরা রাস্তায়? কারণ আমার ভাই স্বপন কারাগারে। আমার ভাইকে রেখে আমি পরীক্ষাতে বসতে পারবো না, না, না।
এই দেশটা কারোর বাপের না, এই দেশটা সবার, জনগণের।
আমি বলবো আপনারা এক একজন এক একটা প্রধানমন্ত্রী, আপনারা এক একজন একটা প্রধানমন্ত্রী। আমরা রাজাকার না, আমরা সন্তান রাজাকার না, রাজাকার না।
দর্শক, শুরুতেই দেখেছেন ভিডিওর মূল অংশ, এবার থাকছে সম্পূর্ণ ভিডিও। তার আগে বলে দিতে চাই দর্শক, চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণমিছিল। বৃষ্টি উপেক্ষা করেও ছাত্রছাত্রীরা মাঠে নেমেছেন অধিকার আদায়ের লক্ষ্যে। দর্শক, আমি কথা বলতে চাচ্ছি না, চলুন আমরা তাদের অভিযোগগুলো শুনবো তাদের দাবি দেওয়া।
আম্মুকে বলে আসছে, আম্মু আজকে যদি আমি না ফিরি তাহলে তুমি অবশ্যই আমার জন্য দোয়া করবা, যেন তোমার মেয়ে মানে ততক্ষণ পর্যন্ত আমাকে না ওঠে রাস্তা থেকে, যতক্ষণ পর্যন্ত না আমার দেশটা স্বাধীন হয়, আমার দেশটা আবার নতুন করে স্বাধীন। এটা কোনো স্বাধীন bangladesh না ভাই, যে দেশে শিক্ষককে রিমান্ডে নেওয়া হয়, যে দেশে 17 বছরের ছেলেকে রিমান্ডে নেওয়া হয়। bangladesh এর জার্সি পরে ছেলেটা রিমান্ডে ছিল, ছেলেটা পিঠ দেখছেন, একটা বৃদ্ধ পিঠ পোড়া মেরে রিমান্ডে নেওয়া মানে কি মারা বলেন? উচ্চ আদালতে সেটা এটা বলেছিল, শোনেন শোনেন, এটা বলা হয়েছিল যে কোনো মানুষের একটা নাগরিকের সম্পূর্ণ অধিকার আছে তার পার্সোনাল ফোন কাউকে না দেখানো। আমরা যখন কোথাও যাই আমাকে বলে বা ফোন দেখাও, কেন? আমি একটা মেয়ে মানুষ, আমার ফোনে অনেক পার্সোনাল জিনিস থাকতে পারে। আমি কেন আপনাকে, ছেলে মানুষ আপনি মেয়ে মানুষ, একটা আমি চিনিও না আপনাকে, আমি কেন আপনাকে আমার ফোন দেখাবো? আমার পার্সোনাল কিছু থাকতেই পারে। আজকে আমাকে চেক করে, আমার বডি চেক করে, আমার ব্যাগ চেক করে, কেন পার্সোনাল কিছু থাকতে পারে না? আমার দেশে আমি যে মাটিতে জন্মাইছি, স্বাধীন বাংলায় জন্মাই, আমি কি আমার মতো আমার ফোন আমার ব্যাগ নিয়েও চলতে পারবো না? আমার এই জবাবটা দিতে পারবে সরকার আমাকে?
আমার ভাই মুক্ত হবে, এরপর আমরা সবাই মিলে পরীক্ষা দিতে বসবো। কি দোষ ছিল আমার ভাই স্বপনের? স্বপ্নর কি দোষ ছিল মুগ্ধ ভাইয়ের? যে মুগ্ধ ভাই সামান্য পানি বিলাই বেড়াচ্ছিল। একটা স্বাধীন দেশে একজন পিপাসা যে পায় তাকে পানি খাওয়ানো কি অপরাধ? দেশে একজন তৃষ্ণার্ত মানুষকে পানি খাওয়ানো কি অপরাধ? একটা ছোট্ট 6 বছর মেয়ের ছাদে যাওয়া কি অপরাধ? একটা ছোট্ট মেয়ের জানালার শিক ধরে দাঁড়ায় থাকা কি অপরাধ? তাদের কি অপরাধ ছিল যে তারা গুলিবিদ্ধ হলো? তাদের কি অপরাধ ছিল? আমাদের এখন প্রধান দাবি, আমাদের যত এইচএসসি পরীক্ষার্থী আছেন, শুধুমাত্র রাজউকের না, সারা bangladesh এর যত এইচএসসি পরীক্ষার্থী আছে তাদের সবাইকে আগামী কার্যদিবস রবিবারের ভিতরে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
সকল ছাত্রছাত্রী, সকল শিক্ষককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আজকে যোগ দেওয়ার জন্য। আমি খুবই শর্টে একটা কথা বলবো। টেলিভিশনে আইনমন্ত্রী বারবার বলছে শিক্ষার্থীদের বিপক্ষে কোনো মিথ্যা মামলা দেওয়া হবে না, যে মিথ্যা মামলা দেওয়া সেগুলো প্রত্যাহার করবে। তিনি তার কথা রাখতে পেরেছেন? এই ধরনের মিথ্যা কথা আমরা কি মানতে পারি? আমাদের ভাইদের ধরে নিয়ে যাচ্ছে, বাসা থেকে ধরে নিয়ে যাচ্ছে, নিরাপত্তা কোথায় সরকার থেকে? তারা বারবার বলছে সরকাররা যে আমাদের নিরাপত্তা দিচ্ছে, নিরাপত্তা আজকে কোথায়? আমিও জানতে চাই সবাই জানতে চায়, জানতে চাই, জানতে চাই, জানতে চাই, জানতে চাই। আর আমাদের বাবা ট্যাক্সের টাকা দিয়ে আপনারা আমাদের উপর গুলি করতেছেন। এই দেশটা কারোর বাপের না, এই দেশটা সবার জনগণের।
হ্যাঁ, আমি অত্যন্ত গর্বিত যে আপনারা বাবা, আপনারা যারা আসছেন, যারা আপনারা এই রাজউকের স্টুডেন্ট, আসলে আপনারা একটা এদেশের একটা মুকুটহীন সম্রাট। আমি বলবো আপনারা এক একজন এক একটা প্রধানমন্ত্রী, আপনারা এক একজন একটা প্রধানমন্ত্রী। আমরা রাজাকার না, আমরা সন্তান রাজাকার না, রাজাকার না, আমাদের সন্তান রাজাকার না। আমাদের সন্তানকে রাত্রে 3টার সময় কেন ধরে নেওয়া হয়, এর জবাব প্রশাসন দিতে হবে। আমার সন্তানের ফর্ম টিচার, আমার সন্তানের ফর্ম টিচার, উনি অক্লান্ত পরিশ্রম করেছেন। উনার আর প্রিন্সিপাল স্যারের বা আপনাদের অবদান আমি জীবনে ভুলতে পারবো না, অনস্বীকার্য এটা। হ্যাঁ, সমস্ত শিক্ষার্থী ভাইরা, বাবা, আমার বাবারা, আমার সন্তানের মতো, হ্যাঁ, তোমরা তোমাদের আন্দোলন চালিয়ে যাও, তোমরা সৎ পথে আসো, সতের জয় হবেই, হবেই, হবে, হবে। আমাকে শিক্ষামন্ত্রী সাহেবও ফোন করেছিলেন, হ্যাঁ, তো উনি বললেন আপনার সন্তানকে কেন যাইতে দিলেন? আমি বললাম দেখেন স্যার, আমার সন্তানকে আমি আমার সন্তানের অধিকারের জন্য সে গেছে, ও আমার জন্য কিছু করতে যায় নাই, আমাকে কোনো ফ্লড বা রাজউকের কোনো ফ্লাডের জন্য ও যায় নাই, ও গেছে তার অধিকার, তাদের অধিকার, ছাত্রদের অধিকার, অধিকার প্রতিষ্ঠার জন্য। এবং এদেশে যত আন্দোলন হয়েছে 52 থেকে ধইরা সব আন্দোলনের মূলে ছাত্ররা, এবং ছাত্ররাই এই আন্দোলনের অগ্রদূত।